হাজার তেইশে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের রিক্রুটমেন্টের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট দেয় for degree engineers and diploma engineers, এবং তার এক্সামিনেশনটা হয়েছিল এইট অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। এবার ফাইনাল অ্যান্সার কি যখন বের হয়, ডিগ্রি এবং ডিপ্লোমা বোথ মানে আনসারই দেখা গেল, ফাইনাল অ্যান্সার ভিতরে অনেকগুলো অ্যান্সার ভুল দেওয়া আছে এবং কিছু কিছু কোশ্চেনও ভুল আছে। এই নিয়ে আমরা রিট পিটিশনটা করেছিলাম। এবার শুনানির পর আজকে এটা একটা কনসেন্টেড অর্ডার হয়েছে যে পিটিশনার যে যেই প্রশ্নগুলো পয়েন্ট আউট করেছে ভুল আছে বা আনসার কি ভুল আছে, সেগুলো নিয়ে তারা একটা নতুন এক্সপার্ট কমিটি বসাবে টিপিএসসি। সেই committee will evaluate those questions and answer scripts. তারপর তারা ফাইনাল অ্যান্সার কি দেবে। আর আগামীকাল থেকে এটার ফাইনাল এক্সামটা হওয়ার কথা ছিল, মেইন এক্সামটা, এটা এখন পোস্টপোন হয়ে গেছে। এখন যেদিন ফাইনাল অ্যান্সার কি ওরা পাবলিশ করে নতুন রেজাল্ট বার করবে, তখন তারা ডিক্লেয়ার করবে কবে পরীক্ষাটা হবে।
তো ওই কোন মানে কার বিচারপতি কোন?
এটা আজকে জাস্টিস অরিন্দম লোধ সাহেবের কাছে উঠেছিল।
কতজনের কমিটির গঠন কথা বলে?
এটা টিপিএসসি কে কোনো committee, T P S C will constitute a committee, fresh committee, এবং এই কমিটির মধ্যে পুরনো যেই এক্সপার্ট কমিটি ছিল সেই এক্সপার্ট কমিটি কেউ থাকতে পারবে না, এই অর্ডার করে দিয়েছে।